কথা বলছি বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সম্মানিত সভাপতি এম এ হান্নান ভাইয়ের সাথে।
আমি দাবির সম্বন্ধে যাব না, শুধু যাব আগামী দিনে করণীয় কি। আমরা যাদের সাথে আলোচনা করেছি তাদের ব্যক্তিগতভাবে আমি অনেককে চিনি, তাদের সাথে অনেকবার আমরা আলোচনা করেছি, দাবি আদায় করেছি। তারাও আমাকে সম্মতি দিয়েছে, ভালো জেনেছে, ভালোভাবে কথা বলেছে এবং ভালো ব্যবহার করেছে। আমরা আশা করেছি যে তাদের মাধ্যমে কর্মচারীরা একটি যৌক্তিক সময় উপযোগী 6 সদস্য পরিবার নিয়ে খেয়ে পরে বাঁচার জন্য যা প্রয়োজন তাই তারা করবেন। এবং আর একটি জিনিস আমি হতাশ হয়েছি, আজকে এসে শুনেছি 150-র উপরে সংগঠন আলোচনা করেছে। প্রায় আর যদি 15 দিন আলোচনা করে তাহলে 500 ছাড়াইয়া যাবে। তাহলে তারা এটা বুঝেছে যে সংগঠনে কি অবস্থা, কর্মচারীরা দাবি নিয়ে লাফায় কি অবস্থা, দিলে কি হবে না দিলেই কি হইব, এটা তারা বুঝেছে। তা আমি সারা বাংলাদেশের কর্মচারী নেতৃবৃন্দের কাছে আলোচনা করতে চাই, আহ্বান রাখতে চাই, যদি দাবি আদায় করতে হয় আমাদের মতো সামরিক সরকার হোসেন মোহাম্মদের সাথে সাথে চ্যালেঞ্জ করে ঈদ বোনাস আদায় করেছি এবং উৎসব bonus time scale selection grade আদায় করেছি। আমরা যদি এইবার বঞ্চিত হই, যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই হয়েছে, 1500 লোক রক্ত দিয়েছে, সাগর বন্যা বসিয়ে দিয়েছে, সেই বৈষম্য যদি থাকে তাহলে 18 লক্ষ কর্মচারী আসুন ঐক্যবদ্ধ হয়ে মাত্র 7 দিনের আন্দোলন আমি চ্যালেঞ্জ করতে পারি। আমাদের অধিকারের জন্য যা যা প্রয়োজন আমরা সবকিছু আদায় করতে সমর্থন হব। আমরা সেই আহ্বান রেখে আপনাদের প্রেস মিডিয়া সবাইকে বলবো, সকলকে বলুন, এত ভিজিটিং কার্ড না ছাপিয়ে, এত নেতা তৈরি না হয়ে আসুন একটা ছাতার তলে দাঁড়িয়ে আমরা আমাদের দাবিগুলো বাস্তবায়ন করি। যদি কর্মচারীদের জন্য সত্যিকারী কল্যাণ করতে চাই, যদি কর্মচারীদের দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে কর্মচারীদের যদি ভালো করতে চান তাহলে দল মত নির্বিশেষে, আমরা কোনো রাজনৈতিক দলের কর্মী নেতা নয়, মনে রাখতে হবে রাষ্ট্রীয় কর্মচারী আমরা, রাষ্ট্রের সমস্ত কিছু বাস্তবায়ন করি, আমরা আমাদের অধিকারও বাস্তবায়ন করার জন্য আসুন। পে কমিশনের সম্মানিত সদস্যবৃন্দকে আন্তরিকভাবে অনুরোধ জানাবো যে এই সারা বাংলাদেশের 18 কোটি কর্মচারীদের, 18 লক্ষ কর্মচারীদের ছেলে মেয়েদের কথা চিন্তা করে, তাদের কথা চিন্তা করে আপনারা সত্যিকার অর্থে একটি গ্রহণযোগ্য সুপারিশ পেশ করবেন এবং বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আর আমার আরেকটা কথা বলতে চাই, আমরা আমাদের পে কমিশন যাই হোক সাথে রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, আমাদের পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে, আউটসোর্সিং বাতিল করে কোন সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং থাকবে না, সরকারি নিয়োগ প্রদান করতে হবে, রাজস্ব খাতে নিয়োগ প্রদান করতে হবে। পরিশেষে সবাইকে আজকে কষ্ট করে এই কর্মচারীদের ভাগ্যের পরিবর্তনের জন্য আপনারা এসেছেন, দীর্ঘক্ষণ সময় দিয়েছেন, আলোচনা করেছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিভিন্ন সরকারি গোয়েন্দা সংস্থা ভাইদেরকে, মিডিয়ার ভাইদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।